হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, তেলাপিয়া মাছের ভিডিও। তো বর্তমান বাংলাদেশে দুই প্রকার তেলাপিয়া পাওয়া যায়, আপনারা জানেন, একটা হচ্ছে দেশি তেলাপিয়া বা একটা মনোসেক্স তেলাপিয়া। তো সেই মনোসেক্স তেলাপিয়াকেই আবার অনেকে আঞ্চলিকভাবে বা বিভিন্ন নামকরণ করে থাকে, tiger monosex talapeya, Malaysian tiger, Philippine tilapia, অনেকে বিভিন্ন নামে ডেকে থাকে, কিন্তু অরিজিনালি হচ্ছে মূল নামটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। তো যারা মনোসেক্স তেলাপিয়ার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এটা অন্যান্য যে কোনো তেলাপিয়া মাছের চাইতে খুব দ্রুত বড় হয় এবং খুব দ্রুত একটি বর্ধনশীল মাছ। এবং দ্রুত বড় হওয়ার কারণ হচ্ছে হরমোনের প্রভাব। এটাকে বিশেষভাবে হরমোন ট্রিটমেন্টের মাধ্যমে মনোসেক্স তৈরি করা হয় বা এর গ্রোথ লেভেল অন্যান্য সাধারণ তেলাপিয়া মাছের চাইতে বৃদ্ধি করা হয়। এবং এই মাছ তিন থেকে চার মাস সময়ের মধ্যে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করা যায়। তো অনেক খামারি আছে যাদের নার্সিং করার মতো জায়গা আছে, তো তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ছোটো সাইজের পোনা নিতে পারেন। বা যাদের নার্সিং করার মতো জায়গা নেই, সরাসরি চাষে দিতে চাচ্ছেন অন্যান্য মাছের সাথে বা সাথী মাছ হিসেবে, তারা চাইলে কিন্তু একটু বড় সাইজের পোনা চাষ করতে পারবেন। তো বড় সাইজের পোনা দুই দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাটা আপনার দেখা গেছে সরাসরি আপনি চাইলে চাষে দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো যারা তেলাপিয়া মাছ চাষ করছেন বা তেলাপিয়া মাছ চাষ করার কথা চিন্তা ভাবনা করছেন বা ভিডিওটি যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই তেলাপিয়া মাছের পোনা পাইকারি এবং খুচরাভাবে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।